নিরাপত্তা দেখলেন, কেমন নিরাপত্তা দেখলেন?
থরথর থরথর করে কাঁপছে চোর মমতা।
কি চোর বলবে নাকি সাধু বলবে না? হ্যাঁ, আর একটা কথা মনে করুন, একটা চোর। আরে আমরা তো জানি ভালো রেজাল্ট করলে, ভালো কাজ করলে তাকে মালা দেয়। এরা যারা গরু চুরি করে না তাকেও মালা দিবে বলছে, বীর বীর সম্বোধনা করেছে।
বলবেন এই ঘর থেকে বেরো, বেরিয়ে তৃণমূল কংগ্রেস কর, তৃণমূল কংগ্রেস কর, তাহলে দেখবি অনেক কিছু পাবি, তোদের ভবিষ্যৎ দাঁড় করিয়ে দেবে তৃণমূল কংগ্রেস। আর কি।
দিদি, ও দিদি, বাংলাকে নষ্ট করলে কেন? বাংলার মানুষের ক্ষতি করলে কেন? জবাব তোমাকে দিতে হবে। সাধারণ মানুষ তোমার কাছে জবাব চাইছে। দিদি হবে প্রধানমন্ত্রী, চোরেদের রানী প্রধানমন্ত্রী হবেন। আপনি বালি চুরি করতে বলুন আপনার ভাইপোকে, আপনি গরু চুরি করতে বলুন আপনার ভাইপোকে, শিক্ষা চুরি করতে বলুন আপনার দলকে। আপনি চোরেদের রানী সেজে বসে আছেন, তাড়াতাড়ি বাংলা ছাড়ুন।
বন্ধুরা, বামেরা আবার জয়লাভ করলো, বড় জয় পেল, আবার টিএমসিকে বামেরা হারালো। তমলুকের ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বামেরা বাহান্ন বছরের ইতিহাস ধরে রাখলো। তমলুকে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, কৃষি কল্যাণ সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, সেখানে বামেরা জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেসের ওপরে মানুষ ভরসা রাখতে পারল না। তমলুকের মহিষাদলের অমৃতবেড়িয়া এরিয়ায় কৃষি কল্যাণ সমবায় সমিতিতে নির্বাচন হয়েছিল, তেষট্টিটা আসনে নির্বাচন হয়েছিল, সেখানে বামেরা জয় ছিনিয়ে নিয়েছে। প্রথমে আলোচনা করি দু হাজার সতেরো সালে কি হয়েছিল। দেখুন, দু হাজার সতেরো সালে যখন কৃষি কল্যাণ সমিতির নির্বাচন হয়েছিল, সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, তখন তেতাল্লিশটা আসনে নির্বাচন হয়েছিল। আর এই তেতাল্লিশটা আসনের মধ্যে বামেরা ওই সময় পেয়েছিল সাতাশটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেয়েছিল ষোলোটি আসন। এই অমৃতবেড়িয়া কৃষি কল্যাণ সমিতি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো একাত্তর সালে, মানে তখন থেকে বামেরা ওখান থেকে একবারও হারেনি। এইবারে তেষট্টিটা আসনে নির্বাচন হয়েছিল, আর তেষট্টিটা আসনের মধ্যে বামেরা চৌত্রিশটা আসন পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস উনত্রিশটা আসন পেয়েছে। তবে এর মধ্যে দশটা আসন এমন ছিল যেখানে চার ভোটে পাঁচ ভোটে তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে। দেখুন, মানুষ বুঝতে পারছে, যার ফলে আপনারা দেখছেন যেখানেই কৃষি সমবায় সমিতির নির্বাচন হোক বা কোনো কারখানাতে নির্বাচন হোক বা কোনো ইউনিভার্সিটিতে নির্বাচন হোক, যেখানেই দেখতে পাচ্ছেন বামেদের জয়লাভ হচ্ছে। তার মানে বামেরা ধীরে ধীরে শক্তি অর্জন করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে তৃণমূল দলের দুর্নীতি বেড়েছে, মানুষের ভরসা এমনিতেও তৃণমূল কংগ্রেসের ওপরে আর নেই। যাই হোক, এই জয় কিন্তু তমলুকে একটা প্রভাব ফেলবে। সামনেই লোকসভা নির্বাচন, আর আপনারা বুঝতেই পাচ্ছেন তমলুকে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। আর আপনারা জানেন দু হাজার চোদ্দো সালেও বামেদের ভোট পার্সেন্টেজ ওখানে ব্যাপক হারে ছিল। যাই হোক, দু হাজার উনিশে সেটা ঘুরে গিয়েছিল, কিন্তু মানুষ এখন বুঝতে পারছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের যেখানেই সমবায় সমিতির নির্বাচন হোক বা যে কোনো ছোট বড় নির্বাচন হচ্ছে, বামেদের জয়লাভ চোখে পড়ছে। তাই তমলুকের এই জয়, এটা কিন্তু বড় জয়, বামেদেরকে আলাদা করে একটা অক্সিজেন জোগালো বলা চলে। এই ছোট্ট নিউজটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।